এই ঘরে কি কেউ আছে?
না।
তাহলে লাইট ফ্যান এইগুলো জ্বালিয়ে রেখেছো কেন? লাইটের বিল কি তোমার বাবা দেবে? তুমি দুধ বসিয়ে বসে বসে ফোন টিপছো, গ্যাসের টাকা কি তোমার বাবা দেবে?
अब दे, अब तू गया बेटा, अब देख तू, अब देख तू।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করছো কি? চুপচাপ ঘুম থেকে উঠে গেলে হবে? বিছানাটাও তো গোছাতে হবে, কারণ খাটটা আমার বাপের বাড়ি থেকে এনেছি। আরে দাঁড়াও দাঁড়াও, জল খাবার আগে একবার জিজ্ঞাসা করবা না? ফ্রিজ থেকে জল খেতে হলে আগে ফ্রিজে জল রাখতে হবে, কারণ ফ্রিজটা আমার বাপের বাড়ি থেকে এনেছি।
रुको जरा, सबर करो।
বলে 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 বলে।
এই দাঁড়াও দাঁড়াও।
এটাও কি বাপের বাড়ি থেকে এনেছো? তাহলে নাও।